আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনাকে দেখে আমি অনেক খুশি হয়ে গেছি।
বেশি খুশি হয়েছ?
বেশি, একদম বেশি, মানে একদম এতগুলো খুশি হয়ে গেছি।
কিরকম এক্সপ্রেশন দিয়ে বলো কিরকম খুশি হয়েছ? ঠিক আছে,
আচ্ছা আপু, আপনি যে চট্টগ্রামের ছেলেদেরকে বা বিভিন্ন ডিস্ট্রিক্টের ছেলেদেরকে এ- এত পচান, আপনার মায়া হয় না?
रुको जरा, सबर करो।
পচায় না তো, ওরা যেরকম আমাকে রিপ্লাই করে ওইটার ফিডব্যাক পাই, এটা পচানোর কিছু নেই।
পচান তো আপু। আচ্ছা তাহলে হচ্ছে,
যারা ভালো বলে ওদেরকে আমি কি একদম সুন্দর কিচ্ছু বলি না একদম। আর যারা হচ্ছে মানে ওই আফার লগে যার তাই তারা
समझ रहे हो? समझ रहे हो आप?
আচ্ছা আপু তাহলে হচ্ছে যে আপনি চিটাঙ্গের কিছু গালি দেন,
সেটা কি গালি দিম?
বলেন ফেমাস কিছু গালি আপনার মুখের,
আমি গালি না দিই। আমাকে কখনো স্ল্যাং ইউজ করতে শুনছেন? বলেন তো, এমনি সত্যি করে বলেন।
মানে ওই যে বাসগুলা। না এমনি দেখি নাই, কিন্তু যে বাসগুলা দেন।
বেয়াদব দেয় ওরা, বেয়াদব ফরাইম তোরে গাল বাড়াই দিম বেড়া, এগুলো বলেছে।
বেয়াদব।
আমি আমরা গালি দিই, আমি আমার কোনো কন্টেন্ট আমি কিন্তু আমি কিন্তু স্ল্যাং ইউজ করি না,
না না গালি দেন না। ঠিক আছে আপু, thank you.
কিন্তু চাইলে বুদ্ধ দিলে গাল দিতে পারি না।
দেন না, দেন না।
দিদি না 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 গাল দিলে মানুষে খারাপ করবো।
আচ্ছা ঠিক আছে,
हरामी हो बेटा।
এনে জানি বোর্ড দিলে গাইল মাছ বিয়ারি আর মানে যে অসুবিধা করা আছে এই দিক কিন গাইল জানি, কিন্তু গাইল দিতে না, গাইল দিলে মানুষ দূর আফাই বেলে গাইল দেখা যায়।
দেন একটা শুনি। আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আর জোর করবো না, thank you.